আলামিন একজন নবীকে পাঠিয়েছিলেন, ওই নবীর নাম হলো দানিয়াল আলাইহিস সালাম। জোরে বলেন কি নাম? নবী দানিয়াল আলাইহিস সালাম বানি ইসরাঈলের উম্মতদেরকে ডেকে বলেন, ইয়া বানি ইসরাঈল যকুরু নি'মাতি আল্লাতী আন'আমতু আলাইকুম ওয়া আন্নী ফাদ্দালতুকুম আলাল আলামিন। নবী দানিয়েল আলাইহিস সালাম ডেকে বলে, ও বানি ইসরাঈল উম্মতেরা, তোমাদের বাপ দাদা কৃতদাস ছিল, গোলাম ছিল, চাকর ছিল, সেই দাসত্বের জীবন থেকে আল্লাহ পাক তোমাদেরকে মুক্ত করেছেন, স্বাধীন জীবন দিয়েছেন। বিদায় দাম্ভিকতা করো না, অহংকার করো না, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করো, আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করো। খবরদার খবরদার, গাছের পূজা করো না, মাছের পূজা করো না, সূর্যের পূজা করো না, চন্দ্রের পূজা করো না, আজ থেকে তোমরা সবাই এক আল্লাহর ইবাদত করো। নবী দানিয়েল আলাইহিস সালাম তাদেরকে বোঝানোর চেষ্টা করেন, সুন্দর নসিহত করে কথাগুলো বলেন। উম্মতেরা ডেকে বলে, ও নবী দানিয়াল, পুরান দিনের গল্প শোনায় লাভ নাই, বাপ দাদা কি করেছিল ওইটা আমরা জানতেও চাই না, শুনতেও চাই না। আমরা তো ভালো আছি, আমাদের টাকা পয়সা, ঘর বাড়ি, স্ত্রী সন্তান কোনো কিছুর অভাব নাই, বিদায় ওই গাল গল্প শোনায় কোনো লাভ হবে না। তারা ভালো ছিল না, আমরা ভালো আছি, বিদায় এক আল্লাহর ইবাদত করতে আমরা রাজি নাই। নবী দানিয়েল আলাইহিস সালাম তাদেরকে দিনে দাওয়াত দেয়, রাতে দাওয়াত দেয়, সকালে দাওয়াত দেয়, দুপুরে দাওয়াত দেয়, সুন্দর করে দাওয়াত দিতে দিতে বাজান গো আমার পয়গাম্বর এমন ভাবে বুঝাইলেন, কিন্তু না না, পয়গাম্বর দানিয়েল আলাইহিস সালামের দাওয়াত তারা গ্রহণ করলেন না। পয়গাম্বর পরিশেষে তাদেরকে বলল, শোনো, কোন কওমের মানুষ, কোন জাতির মানুষ যদি দাম্ভিকতা করে, অহংকার করে, খোদাদ্রোহী হয়ে যায়, তারা যদি নিজেকে অনেক বড় ভাবে, আল্লাহ পাক তখন ওই কওমের ওপরে, ওই জাতির উপরে দুই ধরনের আযাব আর গজব পাঠায়। একটা হলো আসমান জমিনের আযাব গজব দিয়া ধ্বংস করে দেয়, আর না হয় তাদের ভাগ্যে জালেম শাসক পাঠাইয়া দেয়। লিল্লাহে তাকবীর। নবী দানিয়াল তাদেরকে বুঝাইলেন, কিন্তু তারা কোনো মতেই বুঝ মানল না। তখন আল্লাহ রাব্বুল আলামিন এই দাম্ভিক জাতি বানি ইসরাইলের ওপরে জালেম বাদশা Bakhtenasarকে পাঠাইয়া দিলেন। এইবার জালেম বাদশা Bakhtenasar ক্ষমতার চেয়ারে বসার পর হাজার হাজার নিরপরাধ মানুষকে গ্রেফতার করলেন। বাজান গো আমার, লুটপাট করতে লাগলেন, চুরি ডাকাতি ছিনতাই এমন কোনো ঘটনায় জানা ঘটতে লাগলো না। শুধু কি তাই, আল্লাহর নবী দানিয়াল আলাইহিস সালাম সহ তার সত্তর হাজার উম্মতকে জেলখানায় বন্দী করেছিল। কত কত? সত্তর হাজার উম্মত নবী সহ জেলখানায়। তাহলে নবী মানুষ কোন জায়গায়? কথা কয় না ভাই, ঘুমাইছেন? আর যদি বলেন হুজুর এগুলো চলবে না, তাহলে দোয়া করে দিন। লিল্লাহে তাকবীর।
কথা শোনেন, তাহলে নবী মানুষ কোন জায়গায়? জেলখানায়। নবী যদি জেলখানায় যায়, আমার মতো দুই একটা মোল্লা যদি জেলখানায় যায়, আপনারা কি মন ভেঙে যায়? কষ্ট পান? মনে রাখবেন বাজান, চোর ডাকাত ছিনতাইকারী জেলখানায় গেলে মানুষেদেরকে ঘৃণা করে, এদের জনমত কমে যায়। কথা বলেন ঠিক কিনা? মানুষের ভালোবাসা কমে যায়, ঘৃণা বেড়ে যায়। কিন্তু কোন হক কেনে ওলামায়ে কেরাম যদি কখনো কারাবন্দী হয়, আলেমদের প্রতি মানুষের ভালোবাসা আগের চাইতে আরো বেশি বেড়ে যায়। এই জন্য কোনো আলেম যদি দিনের হক কথা বলতে গিয়ে গ্রেপ্তার হয়, দিনের প্রচার প্রসার করতে যদি জেলখানায় বন্দী হয়, বুঝবেন নবীর সুন্নত পালন করতেছে। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর শ্রেষ্ঠ পয়গাম্বার আপনার আমার প্রিয় নবী শিয়াবি আবু তালেবের ভিতরে সাড়ে তিন বছর বন্দী ছিলেন। কথা বলেন ঠিক কিনা? পৃথিবীর শ্রেষ্ঠ নবী যদি জেলখানায় যায়, আপনার আমার মতো দুই একটা হুজুর এর দাম আছে নাকি? আপনি হক কথা বলবেন, দিনের পথে চলবেন, আপনার পরীক্ষা দেওয়া লাগবে না? এগুলো পরীক্ষার সিঁড়ি সিঁড়ি। সুবহানাল্লাহ। কেউ চুরি করে ফেন্সি দিলে বোতল নিয়ে গ্রেপ্তার হয়, আবার কেউ কোরআনের হক কথা বলে গ্রেপ্তার হয়। দুইটার মধ্যে ব্যবধান আছে না না? আকাশ আর পাতাল। একজন আলেম যদি হক কথা বলে গ্রেপ্তার হয়, আগে যদি মাহফিলে দশ হাজার লোক হইতো, এখন এসে ওয়াজ করলে তো দশ লাখ হবে। আল্লাহ আকবার বলেন। কষ্ট মনের মধ্যে নেবেন না, আলেমদেরকে ভালোবাসবেন। ইন্নামা ইয়াখশাল্লাহু মিন ইবাদিহিল উলামা। আল্লাহ ডেকে বলেন, জমিনের সবচাইতে আলেম বান্দারা আমি আল্লাহকে বেশি ভয় করি। সুবহানাল্লাহ বলবেন না? বাজান গো আমার, লম্বা হবে, লম্বা করব না, সংক্ষিপ্ত কথা বলে দিয়ে যায়। যে কথা বলতে চাচ্ছিলাম, নবী দানিয়েল আলাইহিস সালাম জেলখানায় উম্মতদেরকে ডেকে বলে, কই গেল তোমাদের অহংকার, কই গেল টাকা পয়সা, কই গেল সুন্দরী নারী? সেই তো ঠিকই জালেম শাসক জালেম শাসক ঘাড়ে চেপেছে, তোমাকে আমাকে জেলখানায় বন্দি করেছে। এখনো বলো আমার কথা সত্য হলো কিনা? উম্মতেরা ডেকে বলে, পয়গাম্বার আপনার কথা যে দিবালোকের মতো সত্য হবে, এত দ্রুত যে সব মিলে যাবে, এটা তো আমরা ভাবতে পারি নাই। নবী গো, আপনার কথা যে এত তাড়াতাড়ি প্রকাশ পাবে, এটা তো আমরা বিশ্বাস করতে পারি নাই। ও নবী দানিয়াল, আমরা ভুল করেছি, অপরাধ করেছি, অন্যায় করেছি, আমরা তওবা করলাম, ফিরে আসলাম, আর জীবনে কোনোদিন গাছের পূজা মাছের পূজা করব না, আজ থেকে এক আল্লাহর ইবাদত করব। আপনি যা বলবেন আমরা সেই কথাই চলবো, সেই কথাই শুনবো। বলেন আল্লাহু আকবার। নবী দানিয়াল ডেকে বলে, শোনো, তোমরা যদি ফিরে আসতে চাও, তওবা করতে চাও, তাহলে শোনো, আজকে রাত বারোটার পরে আমি যখন আল্লাহ বলে ডাক দেব, আমার সাথে তোমরা চিৎকার মেরে ঘুম থেকে আল্লাহ বলে ডাক দিয়ে উঠবা। আমরা কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে দোয়া করব, প্রার্থনা করব, নিজেদের ত্রুটিগুলো আল্লাহ তাআলার কাছে তুলে ধরবো, ক্ষমা চাইবো। আল্লাহ রব্বুল আলামিনই পারে আমাদেরকে জেলখানা থেকে মুক্ত করে দিতে। পয়গাম্বার যখন রাত বারোটার পরে আল্লাহ বলে ডাক দিয়েছে, পয়গাম্বারের সত্তর হাজার উম্মত একসাথে আল্লাহ বলে ডাক দিয়েছে, তারা পবিত্রতা অর্জন করে। বাজান গো আমার, যে কথা বলতে চাচ্ছিলাম, কাকুতি মিনতি সহকারে সিজদায় মাথা নত করলেন, কাঁদতে কাঁদতে আল্লাহর কাছে প্রার্থনা করে। নবী দানিয়েল আলাইহিস সালাম দোয়া করে ডেকে বলেন, আল্লাহ আমার উম্মতেরা ভুল করেছে, অপরাধ করেছে, আল্লাহ গো তারা ক্ষমা চাই, ফিরে আসতে চায়, আল্লাহ আপনি তাদের তওবাকে কবুল করুন, আল্লাহ তাদেরকে আপনি সঠিক পথ দেখান, আল্লাহ গো আমার উম্মতদেরকে আপনি মাফ করে দেন। নবী দানিয়েল আলাইহিস সালাম তাদেরকে নিয়ে কাকুতি মিনতি সহকারে আল্লাহর কাছে যখন দোয়া প্রার্থনা করলেন, আমার আল্লাহ ডেকে বলে, নবী দানিয়াল আর কাঁদতে হবে না, কাঁদতে হবে না, আমি আল্লাহ তোমাদের দোয়া কবুল করে নিলাম, আর অচিরেই এই জেলখানা থেকে মুক্ত করার ব্যবস্থা।